খাজা গরীব নওয়াজের দরবারে চব্বিশ ঘন্টা সামা কাওয়ালি হয়। সে সে কি কাওয়ালি? জব এ জিয়ন টুট জায়েগা, আমাদের দেশে বললে কি ভক ভক করে বকে, আসমান জমিন ফানা হোগা, কাহা রহেগা সব এ কুদরত है ओ तेरी, ओ दुनिया बनाने वाले क्या होगा दुनिया तेरी। না বুঝলে তো এমনি হার, ঠিক কিনা? ইমাম সাহেব খুতবা পড়ে নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। কিছু মুসল্লি এরকম করে না? আমাকে বলছে হুজুর খুতবার সময় মুসল্লি ঘুমায় কেন? বলে বুঝতে পারে না, তাই বুঝতে পারে না। কিন্তু যখনই টান মারবে, খাজা তোমার খাজনা দেব, এইবার বলছে বাংলাদেশ, খাজা তোমার খাজনা দেব আজমিরেতে গিয়া, দয়া করে তুমি যদি নেও গো তরায়া। এটা আসে খাজা গরিব নওয়াজের রুহের খোরাকি হলো কাওয়ালি। এটা যদি কেউ বলে হারাম, তোর হারাম নিয়ে তুই থাক, আমি আমার পাগলামি নিয়ে আমি থাকি। যেই জায়গায় এসে বসে আছেন এই হযরত বাবা আশিকে আজম খাজা বশিরুল্লাহ রহমতুল্লাহ ছোটখাটো ওলি না, খবরদার তাকে না মানলেও বিরোধিতা করে জাহান্নামী হয়েন না। আব্বা আশি বছর বয়স, সাতচল্লিশ বছর একাধারে চিল্লাচ্ছি, হাজার হাজার মাইল রাস্তা, আজ বিশ্ব থেকে এসে একটা দিন রেস্ট পাইনি, তিন ঘন্টা ওয়াজ করে দিলাম। তারপরেও যদি বলেন যে হুজুর আরো তিন ঘন্টা চালান, তাহলে মনে করবো যে আপনারা আমার ভালোবাসেন না। না, এটা কোনোদিনই সম্ভব হয় না। দেহের একটা ব্যাপার। আমি তারপরে দোয়া করে গেলাম, আমার হাজার হাজার মাজার জিয়ারত, গৌসে পাকের মাজার জিয়ারত করেছি, কারবালা জিয়ারত করেছি, আমি হাত খান বুকে দিয়ে গেলাম, এরা যেন হায়াত বাড়িয়ে দেয়, এরা যেন তরিকতের বড় বড় সারা বিশ্বে তরিকতের ঝান্ডা নিয়ে যেন যেতে পারে, আমি দোয়া করে গেলাম। আর যদি মনে করেন যে আরো এক ঘন্টা, তাহলে আমার জন্য জুলুম হয়ে যায়, তার কারণ বয়সও দেখতে হবে, ঠিক কিনা? আবার আমি এত জার্নি করে আসছি, আমি খাজা তৌহিদুল্লাহ বর্তমান গদিনসীন এম এম হাদিস D M S D M S সদরাসীন খাজার দরবার শরীফ আজমিরগঞ্জ, সাজ্জাদ গদি নশীন, ওনার কাছেও আমি দোয়া চাই। আমি আগেই বলেছি, কণ্ঠ ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু ওলি হওয়া এত সহজ। তাই আমি ওলির আওলাদের কাছে আমিও দোয়া চাই। আমার বাড়িতে যারা যারা গেছিলেন খুব কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন। আমি প্রাইভেট কার নিয়ে আসি আর আপনারা বাসে এখানে ওখানে গেছেন, কতই না কষ্ট করেছেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। এখন আমাদের, আমি একটু দোয়া করে আপনাদের সামনে থেকে বিদায় হব, পরবর্তী অনুষ্ঠান শুরু হবে নাকি? হ্যাঁ, সামা কাওয়ালি, সামা কাওয়ালি। খাজা গরিব নওয়াজের দরবারে চব্বিশ ঘন্টা সামা কাওয়ালি হয়। সে সে কি কাওয়ালি? জব এ জীবন টুট জায়েগা, আমাদের দেশে বললে ও কি ভক ভক করে বকে, আসমান জমিন ফানা হোগা, কাহা রহেগা সব, এ কুদরত है ओ तेरी, ओ दुनिया बनाने वाले क्या होगा दुनिया तेरी। না বুঝলে তো এমনি হারাম, ঠিক কিনা? ইমাম সাহেব খুতবা পড়ে, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। কিছু মুসল্লি এরকম করে না? আমাকে বলছে, হুজুর খুতবার সময় মুসল্লি ঘুমায় কেন? বলে বুঝতে পারে না, তাই বুঝতে পারে না। কিন্তু যখনই টান মারবে, খাজা তোমার খাজনা দেব, এইবার বলছে বাংলাদেশ, খাজা তোমার খাজনা দেব আজমিরেতে গিয়া, দয়া করে তুমি যদি নেও গো তরায়া। এটা আসে খাজা গরিব নওয়াজের রুহের খোরাকি হলো কাওয়ালি। এটা যদি কেউ বলে হারাম, তোর হারাম নিয়ে তুই থাক, আমি আমার পাগলামি নিয়ে আমি থাকি। পরের ফাংশন শুরু হবে, আমি বিদায় হয়ে যাচ্ছি আপনাদের সামনে। আমি কি কারোর বিরুদ্ধে বলেছি? আওয়ামী লীগের, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হ্যাঁ আমি বিরুদ্ধে বলেছি, এজিদ, এজিদের বিরুদ্ধে বলেছি। যে এজিদের পক্ষে তার কথা বলেছি, যে হুসাইনের পক্ষে সে আমাদের ভাই। আসুন বুকে বুকে বুক মিলাই।